আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel। Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
বলো।
ভারত মাতা কি আবার।
ভারত মাতা কি।
চন্ডিগড়।
কি করতে?
7 ন্যাশনাল সাবাত চ্যাম্পিয়নশিপ খেলি।
কি নাম তোমার?
আফরিন সুলতানা।
কত বছরের নামছো?
11।
কতটা আশাবাদী জেতার ব্যাপারে? প্র্যাকটিস কেমন হয়েছে?
প্র্যাকটিস তো ভালো হয়েছে।
আশাবাদী কতটা? যদি যেই
এবার খেলার পর দেখা যাবে কি হবে।
100% লড়াই দেবে, তাই তো?
হ্যাঁ।
45 কে।
কতটা আশাবাদী?
হ্যাঁ, মানে
জেতার ব্যাপারে কতটা আশাবাদী? জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
ফুললি আমি কনফিডেন্ট আছি, ঠিক আছে। স্যার এত এফোর্ট দিয়েছে আমাদের ওপর, আমরা পুরোটাই নামাবো। আর
কত বছরের লড়াই দেবে?
এখন হ্যাঁ,
কত বছরের লড়াই দেবে?
এখন তো 10।
কত মানে ওয়েটে?
ও ওয়েট এখন আছে মানে 32 মাইনাস।
তুমি তো দিল্লি থেকে গোল্ড পেয়েছিলে, তা এবার কি আশা?
হ্যাঁ। এবারও লাগছে তো গোল্ড হবেই, কেন কি স্যার আমাদেরকে যতটা ট্রেন করেছে, ওপর থেকে স্পেশাল ট্রেনিংটাও, তাহলে আমাকে তো লাগছে গোল্ড হবে।
কতটা কনফিডেন্ট?
হ্যাঁ, 100%।
তুমি আগের বার যার সঙ্গে লড়েছিলে সে ছিল হচ্ছে আফগানিস্তান।
হ্যাঁ।
এখন মানে ইন্টারন্যাশনাল ন্যাশনালে তার প্রতিপক্ষ যেই থাক, কেমন লড়াই হবে?
হ্যাঁ, ভালো লড়াই হবে। ট্রাই তো করবো নিজে 100% দেওয়ার, কিন্তু ম্যাটার করে খেলা। আর যেটা আমরা স্যারের দিক থেকে যতটা আমরা পেয়েছি অতটা আমরা রিংয়ে গিয়ে অতটাই দেবো।
কোথায় যাচ্ছ?
আমরা চন্ডিগড় যাচ্ছি 7 ন্যাশনাল সাবাত 8 ন্যাশনাল সাবাত চ্যাম্পিয়নশিপ খেলতে।
কতটা প্রিপারেশন তোমার?
আমাদের টিমের প্রিপারেশন অনেক ভালো করে করানো হয়েছে। আর আমাদের রিগার্ডেড আমাদের যে দেবজ্যোতি স্যার, উনি আমাদেরকে খুব ভালো করে প্র্যাকটিস করিয়েছেন।
কত বছরে নামছো?
এটা আমার 1 বছর সাম মান্থস হয়েছে।
কত বছরে নামছো?
14।
ওয়েট?
Weight under 65।
কতটা কনফিডেন্ট নিজের ব্যাপারে?
কনফিডেন্স তো আছে, কিন্তু একটা টেনশনও থাকে যে কার সাথে খেলা করবে, কোন স্টেট। তো কনফিডেন্ট আছি নিজের উপর।
কত মানে এতে নামছো তুমি?
আমি 12-এ।
কত বছর, কত কোন মাস
কতদিন ধরে প্র্যাকটিস করছে এখানে?
4 বছর হয়ে গেছে, মাঝখানে একটা গ্যাপ ছিল, বাট 4 বছর।
কতটা জেতার ব্যাপারে আশাবাদী কতটা?
ভালো।
সাবাত 8 চ্যাম্পিয়নশিপে যাচ্ছে, আপনার বাচ্চারা কতটা প্রিপেয়ার?
আমাদের বাচ্চারা 100% প্রিপেয়ার। এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল টিম থেকে আমরা প্রায় 70 জন বক্সার পার্টিসিপেট করছি, 70 বক্সার্স বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে রয়েছে। আমাদের দক্ষিণ দিনাজপুর রয়েছে, বর্ধমান রয়েছে, আমাদের নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, কলকাতা রয়েছে, নর্থ ইস্ট পরগনা রয়েছে। তো সমস্ত ডিস্ট্রিক্ট থেকে প্লেয়ার্সরা রয়েছে, তাদের আধিকারিকরাও সাথে যাচ্ছেন। আমরা টোটাল টিম অ্যারাউন্ড 96, টোটাল 96 জন আমরা সফর করছি। আমাদের খেলা হবে আপনার চণ্ডীগড়ে বক্সিং স্টেডিয়াম, যা সেক্টর 56 বক্সিং স্টেডিয়ামে খেলা হবে। 5, 6, 7 আমাদের প্রোগ্রামটা রয়েছে। 5 তারিখ আমাদের ওয়েইং রয়েছে, মেন খেলা হবে 6 আর 7। দেখা যাক কি হয়। তো আমরা খুব আশাবাদী এবার আমাদের ওয়েস্ট বেঙ্গল খুব ভালো রেজাল্ট করবে।
কতটা প্রিপারেশন আছে ছেলে মেয়ে?
100% প্রিপারেশন, 100% প্রিপেয়ার রয়েছে, মানে they can achieve anything. এবার ব্যাপারটা হলো গোল্ড, সিলভার বা ব্রোঞ্জ, এটা আমাদের মুখ্য উদ্দেশ্য নয়। আমরা আমাদের প্লেয়ারদের বলি যে তোমরা রিংটাকে উপভোগ করো, যত বেশি রিংয়ের সাথে তোমরা খেলতে পারবে, রিংয়ে আমরা উপভোগ করতে পারবো, সেটাই আলটিমেট। খেলায় হার জিত থাকে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু আলটিমেটলি খেলাটা যদি সুন্দরভাবে খেলে না, দর্শকরা সেই প্লেয়ারকে মনে রাখে। আজকে হেরে গেলে পরের বার আমি খেলবো আরো ভালো, আর এবার যদি আমি জিতে যাই তাহলে পরের বছর যাতে জিততে পারি সেটাকে ধরে রাখতে হবে। এটাই আমাদের প্লেয়ারদের main psychology.
আপনার নাম?
Debjyoti Mukherjee, president, Savate Association of West Bengal.
Mental support কতটা
Actually আমি মানে ধরুন 38 ইয়ার্স হয়ে গেল আমার স্পোর্টস লাইনে, আমি প্লেয়ারদের সাথে আর্মির কোনো ফারাক দেখি না। একজন আর্মিকে যেমন প্রথম দিন থেকে ডে ওয়ান থেকে রিক্রুট করার পর থেকে যেভাবে আস্তে আস্তে গড়ে তোলা হয় না, তো আমরাও আমাদের প্লেয়ারদের সেইভাবে আস্তে আস্তে গড়ে তুলি। They all are nothing but army. তো players and armies, they both are street smart এবং 100% সাকসেস হবে। কারণ ওরা এবার যেরকম পরিশ্রম করেছে, মানে আনবিলিভেবল। মানে যদি আপনাদের ফুটেজ দেখাতে পারতাম তাহলে আপনারা বলতেন যে এরকম ট্রেনিং হয় না কোথাও।
রেজিস্ট্যান্স পাওয়ারটা অনেকটা বেড়ে গেছে।
রেজিস্ট্যান্স পাওয়ার, ফ্লেক্সিবিলিটি, এখান থেকে আমাদের অ্যাজিলিটি, আমাদের রিফ্লেক্স, পাওয়ার, কনফিডেন্স, প্রত্যেকটা জিনিস আমরা ধীরে ধীরে বাড়িয়েছি। ওদের ফুড হ্যাবিট চেঞ্জ করেছি, ফুড নিউট্রিশিয়াস যে ফুড আছে সেই ফুড ডায়েটিশিয়ানকে ধরে আমরা ওদেরকে খাওয়ার ব্যবস্থা করেছি। আনবিলিভেবল প্রিপারেশন হয়েছে। Now let's see.
Direct গার্জেনরা কিভাবে আপনাদের কাছে?
গার্জেনরাই আমার main support. Without their support we can do anything. কারণ ওনারা যেভাবে ওদের হাত এক্সটেন্ড করেছে, তো আমি খুব অবলাইজড যে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যে গার্জেনরা এইভাবে এগিয়ে আসে, তো আমাদের বাচ্চারা আমাদের মেন যে এরিনা, তাতে সাকসেস পাবেই পাবে। Thank you.
চণ্ডীগড়ে যাচ্ছেন, কতটা আশাবাদী জেতার ব্যাপারে?
দিল্লিকে তো হাতের মুঠোয় করে নিয়ে এসেছিলাম, তো এবারও চণ্ডীগড়কে হাতের মুঠোয় করে নিয়ে যাব আশা করছি। আমার ছেলেরা, আমার নাম হচ্ছে খন্দকার মুশাররফ হোসেন।
আপনার নাম?
Best of luck. আশা করবো ওরা আশানুরূপ ফল করবে। এর আগেও ওরা সাকসেস হয়েছে, এবারেও যেন সাকসেস হয় সেটাই ইচ্ছে। নাসিমা খাতুন।
এটা জানি, আশা রাখছি সবাই ভালো খেলবে আর সবাই আশানুরূপই রেজাল্ট করবে।
সবাই ভালো খেলবে এটাই আশা সবার থেকে। আর সবাই খুবই ভালো খেলে, আর এটাও জানি যে সবাই ভালো খেলবে।
আর চাইবো ওরা ভালো খেলুক, আর জানি ওরা ভালো খেলবে, কারণ স্যার যেভাবে ওদেরকে পরিশ্রম করায়, যেভাবে ওদেরকে প্র্যাকটিস করায়, ওরা খুব ভালো খেলবে, আমি জানি।
আমি তো কোচ, এখন প্লেয়ার হিসেবে যাচ্ছি। স্যারের ব্যাপারে আমি অনেকটাই আশাবাদী, যতটা না বলার এক একটা প্লেয়ার যা প্র্যাকটিস করেছে, যা কষ্ট করেছে, আশা করি আমরা জিতে আসবো। এটার থেকে বেশি আর কিছু বলতে পারবো না। এখন যতক্ষণ না খেলা হচ্ছে। নাম হচ্ছে মধুসূদন মণ্ডল।
অবশ্যই আশা নিয়ে যাচ্ছি আমরা, প্লেয়ার্স যাচ্ছে মানে আশা নিয়েই যাচ্ছি, ফিরবো গোল্ড নিয়েই ফিরবো। কতটা আশা দেখা যাক, হোপ ফর গুড।
কি বার্তা দেবেন চণ্ডীগড়কে?
বাচ্চাদেরকে দেবো, বাচ্চারা অ্যাকচুয়ালি আমাদেরকে দিচ্ছে। ওদের যতটা পাওয়ার দেখলাম, যতটা ওদের প্র্যাকটিস দেখলাম, খুব হ্যাপি আমরা। দেখি
আমরা বাংলা রয়্যাল বেঙ্গল টাইগার, চণ্ডীগড়কে কি বার্তা দেবেন?
একদম করেছি, করব আর করেই দেখাবো, সেটাই হচ্ছে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার।
আপনার নাম?
Thank you. আমার নাম শেখ মাহফুজা।
আছে, এত অক্লান্ত ওরা পরিশ্রম করেছে, খুবই পরিশ্রম করেছে। চেষ্টা করুক, দেখা যাক কি হয়। খুবই আশা আছে যেন ওরা জিতেই ফেরে, এটাই আমার। অর্পিতা চ্যাটার্জি।
দিল্লিতে তো ভালো রেজাল্ট হয়েছিল, এখানে কি মনে হচ্ছে?
আমি আশা রাখছি সবাই খুব ভালো করবে, আমি সেটাই আশাবাদী। আর এটাই, এইটুখানি আমার বলা।
আপনার নাম?
কাকুলি মজুমদার।
এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়া স্টেশনে, যেখানে পেয়ে গেছি সাবাত ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের সেক্রেটারি আমাদের শ্রদ্ধেয় দাদাকে, মনীষ দা, মনীষ চক্রবর্তী। একদিকে যেমন অভিনেতা, একদিকে অনেক বড় একটা পোস্ট ক্যারি করেন তিনি। আর আজকে তারই হাত ধরে প্রায় 70 থেকে 76 জন ছুটে যাচ্ছে চণ্ডীগড়ে সাবাত এশিয়ান চ্যাম্পিয়নশিপ, 8 সাবাত এশিয়ান চ্যাম্পিয়নশিপ। আমি জিজ্ঞেস করে নেবো এখন যে দলের সঙ্গে দাঁড়িয়ে আছে তারা কোন দল?
ধন্যবাদ নিউজ চ্যানেল আমাদের তরফ থেকে, সাবাত অ্যাসোসিয়েশন বেঙ্গলের তরফ থেকে আমাদের প্রায় 70 থেকে 75টা প্লেয়ার আমাদের খেলতে যাচ্ছে। এর সাথে আমাদের অফিসিয়াল টিম মানে it's almost 100 team, মানে 100 নাম্বারস আমরা বলতে পারি, যেটা আমাদের এই বছরের ন্যাশনালে প্রথমবার কলকাতা থেকে চন্ডিগড় যাচ্ছি আমরা এত বড় টিম নিয়ে, তো এটা অনেক বড় দায়িত্ব। বিভিন্ন ডিস্ট্রিক্ট ইউনিট হেডরা তারা তাদের মতো দায়িত্ব পালন করছে। এই মুহূর্তে আমার সাথে রয়েছে নদিয়া ডিস্ট্রিক্টের মেম্বাররা, একটু এগিয়ে আসুন। ওনারা আপনাদের একটু হলেও জানাতে পারবেন যে এর মধ্যে তারা ন্যাশনালের জন্য প্রিপারেশন কেমন করলেন এবং কিরকম আশা করছেন আমাদের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে রেজাল্ট কেমন হতে পারে। আপনারা বলুন, কিরকম প্রস্তুতি হলো নদিয়া ডিস্ট্রিক্টের তরফ থেকে?
কতটা প্রিপারেশন আছে নদিয়া এই মুহূর্তে?
আমাদের নদিয়া একেবারে তুঙ্গে, প্রিপারেশন তুঙ্গে। আমাদের যে কজন যাচ্ছে আশা করছি সবাই আমাদের গোল্ড নিয়ে আসবে। এদের প্রিপারেশনের থেকে এদের কনফিডেন্স লেভেলও অনেক বেশি। এরা আগেও এশিয়া খেলে এসছে।
কোচ কোথায়?
আমার আশা করছি। কোচ এখন এসে পৌঁছায়নি, আসবেন হয়তো একটু পর।
কতটা প্র্যাকটিস করেছে?
চরম প্র্যাকটিস চলে যায়, প্র্যাকটিস নিয়ে কোনো কথা নেই, কোনো দ্বিমত নেই, একদম তুঙ্গে।
মানে প্রিপারেশন একদম তুঙ্গে।
আমাদের সব গোল্ড আনবো আমরা, এটাই আমরা আশা করছি।
আপনার নাম?
সুমিত সিংহ রায়।
কি বলবেন দাদা, এতটা কনফিডেন্স আপনার ছেলেদের?
এটা শুধু নদিয়া ডিস্ট্রিক্ট বলে নয়, পুরো বেঙ্গলের প্রত্যেক ডিস্ট্রিক্ট ইউনিটেরই এটা এই কৃতিত্ব, কারণ প্রত্যেক ডিস্ট্রিক্ট প্রত্যেক ইউনিট তাদের মতো করে বাচ্চাদেরকে ভীষণ ভালো প্রিপেয়ার করেছে। এবং আমি অ্যাজ এ জেনারেল সেক্রেটারি এটুকু বলতে পারি, এবারে খুব ভালো রেজাল্ট আমাদের বেঙ্গল করবে এবং 100% অনেকগুলো গোল্ড মেডেল আমরা নিয়ে আসতে পারবো বেঙ্গলের জন্য। Thank you. আমার নাম Banish Chakraborty, General Secretary, Savate Association Bengal.